নমস্কার বন্ধুরা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট যে রিক্রুটমেন্টটি শুরু হয়েছে সেই বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট রিক্রুটমেন্টের online application process আজ আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বিভিন্ন প্রকার রিক্রুটমেন্টের আপডেট পাওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, এই যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে রিক্রুটমেন্টের নোটিফিকেশন তা নিয়ে আমাদের চ্যানেলে একটি আলাদা করে ভিডিও করা আছে, সেটি অবশ্যই আপনারা আগে দেখে নেবেন। তাতে করে আপনারা জানতে পারবেন যে কটি পোস্ট আছে এই রিক্রুটমেন্টের উপর এবং তাদের পোস্টের জন্যে কী কী কোয়ালিফিকেশান লাগছে এবং পোস্টগুলির কত স্যালারি আছে, আরও বিভিন্ন ডিটেলস যেমন আপনার এজ, কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে, এই সব তথ্য আপনারা ওই ভিডিওটি দেখলে পেয়ে যাবেন। এরপর আমরা দেখব কিভাবে আমরা অনলাইনে অ্যাপ্লিকেশনটি করব। প্রথমে আপনারা স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটটিতে আপনারা চলে যাবেন। তারপর এরকম একটি উইন্ডো আপনাদের কাছে ওপেন হবে, যেখানে লেখা থাকবে online application for recruitment to various post in Bankura court. এরপর এই সাইডে যে অ্যাপ্লাই here বলে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন সেই বটনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এইরকম একটি উইন্ডো ওপেন হবে, যা প্রথমে লেখা থাকবে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট এবং সেখানে একটি টেক্সট লেখা থাকবে। টেক্সটটি পড়ে আপনারা I agree যে বটন চেকবক্সটি আছে সেই চেকবক্সে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা নিচে একটি বটন দেখতে পাবেন I accept the term and condition, এই টার্মস অ্যান্ড কন্ডিশন বটনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের যে মেন পেজ, অর্থাৎ যেখানে আপনারা আপনাদের তথ্যগুলি প্রদান করবেন সেই পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে আপনাদের চাওয়া হবে আপনারা কোন পোস্টের জন্যে অ্যাপ্লাই করতে চাইছেন। এখানে 5টি পোস্ট আছে, সেই 5টি পোস্টের মধ্যে আপনারা যেটিতে অ্যাপ্লাই করবেন সেই পোস্টটি কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তারপর আপনারা স্টেট সিলেক্ট করবেন। এরপর আপনারা যে ক্যাটাগরিতে বিলং করেন, অর্থাৎ UR, ST, SC, OBC, সেগুলি কিন্তু সিলেক্ট করবেন। তারপরে আপনাদের পার্সন উইথ ডিসেবিলিটি, অর্থাৎ যদি কারো ডিসেবিলিটি থেকে থাকে তাহলে আপনারা সেটি ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। ফুল নেম এখানে দেবেন, অর্থাৎ যে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে এখানে সেই ক্যান্ডিডেটের ফুল নেম। তারপর গার্জেন্টের নেম, আপনাদের গার্জেন যদি বাবা হয়ে থাকে তাহলে ফাদার সিলেক্ট করতে হবে, মা হয়ে থাকলে মাদার সিলেক্ট করতে হবে। তারপরে তার নির্দিষ্ট নামটি এই আপনার যে ফুল নেম আছে তার পরের ঘরটিতে আপনাদের দিতে হবে। তারপরে যে ঘরটি আছে সেটি হলো ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাদের যে ক্যান্ডিডেট আপনারা অ্যাপ্লাই করছেন তার ডেট অফ বার্থ এখানে দিতে হবে। এরপর আপনাদের যে জেন্ডার মেল না ফিমেল সেটি দিতে হবে। ন্যাশনালিটি এখানে অলরেডি ইন্ডিয়ান সিলেক্ট করা আছে, রিজিয়ন দেবেন। তারপর আপনাদের অ্যাড্রেস ফিল আপ করতে হবে। আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেসটি লেখার পর আপনারা পার্মানেন্ট অ্যাড্রেসের পাশে একটি টিক চিহ্ন দেখতে পারবেন, সেখানে আপনারা টিক করে দেবেন, তাহলে সেই অ্যাড্রেসটি এখানে ফিল আপ হয়ে যাবে, আপনাদের আলাদা করে আর ফিল আপ করার দরকার পড়বে না। এরপর করার পর আপনারা আপনাদের মোবাইল নাম্বার দেবেন, স্টেটটি সিলেক্ট করবেন। এরপর আপনাদের যদি ইমেল অ্যাড্রেস থাকে তাহলে সেটি দেবেন। ইমেল অ্যাড্রেস যদিও আপনার বাধ্যতামূলক নয়, তাহলে আপনাদের যদি আছে তাহলে আপনারা দেবেন। এরপর আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে দিতে হবে। আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্ট অনুযায়ী যে এডুকেশনাল কোয়ালিফিকেশান আছে তা কিন্তু অবশ্যই দেবেন। এছাড়াও আপনাদের যদি কারো এডুকেশনাল কোয়ালিফিকেশান বেশি থেকে থাকে, অর্থাৎ গ্রুপ ডি এর জন্যে 8 পাস চাওয়া হয়েছে, এরপরে আপনাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে সেটি আপনারা দেবেন। এরপর আপনারা যদি গভর্নমেন্ট সার্ভিস করে থাকেন তাহলে আপনাদের এনওসি সার্টিফিকেট একটি চাওয়া হবে এখানে। এরপর আপনারা যে এই রেজিস্ট্রেশনটি করছেন তার জন্য যে নির্দিষ্ট পাসওয়ার্ড সেটি আপনারা দেবেন, সেটি 8 ক্যারেক্টারের বেশি হতে হবে। এরপর আবার আপনাদের সেই পাসওয়ার্ড দিতে হবে, এখানে লিখতে হবে। তারপর আপনারা নিচে একটি ক্যাপচা কোড দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1C518, এই সংখ্যা, এই টেক্সটটি আপনারা যে নির্দিষ্ট বক্স করা আছে তাতে কিন্তু দিতে হবে। তারপর যে ডিক্লারেশন আছে সেটি পড়ার পর আপনারা চেক বক্সে ক্লিক করে I accept the terms and condition এই বটনটিতে ক্লিক করবেন। এই বটনটিতে ক্লিক করার পর আপনারা যে তথ্যটি দিলেন তার একটি পপ আপ উইন্ডো ওপেন হবে, যেখানে আপনাদের তথ্যগুলি, প্রদান করা তথ্যগুলি দেখা যাবে। এখানে আপনাদের প্রদান করা তথ্যগুলি যদি কোনো ভুল হয় তাহলে মডিফাই একটি বটন থাকবে, সেই মডিফাই বটনে আপনারা ক্লিক করবেন। যদি ঠিক হয় তাহলে নেক্সট বটনে ক্লিক করবেন। এই ডাটা কিন্তু পরে মডিফাই করা যাবে না, তাই আপনারা এই যে পপ আপ উইন্ডোটিটা আসবে, আপনারা যে ডাটাগুলি প্রদান করলেন সেটি অবশ্যই ভালো করে দেখে নেবেন। এরপর যে উইন্ডোটি আসবে সেখানে আপনার সিগনেচার এবং ফটো আপলোড করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন application number, date of birth, post selected for, অর্থাৎ আপনারা যে পোস্টটি সিলেক্ট করেছেন, ক্যাটাগরি আপনাদের কি সেটি কিন্তু দেখাবে। তারপর আপনাদের ফটো আর সিগনেচার আপলোড করতে হবে। ফটো আর সিগনেচার অবশ্যই আপনাদের সিগনেচারটি 20 কেবির মধ্যে হতে হবে এবং যে ফটোটি আপনারা দেবেন সেটি কিন্তু 30 কেবি থেকে 50 কেবির মধ্যেই দিতে হবে। এই কথাগুলি কিন্তু আমরা আগের ভিডিওতে বলেছিলাম, তবু এই ভিডিওতে আবারও জানিয়ে দিলাম। এরপরে আপনারা ফটো আর সিগনেচার দেওয়ার পর সেটি কিন্তু এইভাবে আপনাদেরকে দেখাবে। এর পরের স্টেপে আপনাদের আরও কিছু তথ্য স্ক্যান কপি আপলোড করতে হবে, যেটি হলো এজ প্রুফ সার্টিফিকেট, যেগুলি হলো আপনার অ্যাডমিট কার্ড বা ভোটার কার্ডের কোনো আপনার ডকুমেন্ট, সেটি কিন্তু আপনারা আপলোড করতে পারেন। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশানের যে সার্টিফিকেটটি আপনাদের আছে, যেটি আপনারা ওখানে দিয়েছিলেন, সেটি কিন্তু এখানে স্ক্যান কপি আপলোড করতে হবে। এরপর আপনাদের যদি কারো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু সেটি এখানে আপলোড করতে হবে। এই আপলোডগুলি সম্পূর্ণ হওয়ার পর আপনারা যে পেমেন্ট পেজ আছে সেই পেমেন্ট পেজে কিন্তু চলে যাবেন। পেমেন্ট পেজে যাওয়ার পর আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ সেটি এখানে দিতে হবে, যে পেমেন্ট পেজটি অ্যাপিয়ার হবে। চাইলে আপনারা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, যদিও ইমেল অ্যাড্রেসটি ম্যান্ডেটরি নয়, কিন্তু মোবাইল নাম্বারটি আপনাদের দিতে হবে পেমেন্ট করার সময়, যেহেতু ওটিপি আসবে। এরপর নেক্সট বটনটিতে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আবারও আপনাদের যে ইনফরমেশনগুলি সেটি একবার আপনাদের দেখাবে, তারপর আবারও নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আপনাদের যে অ্যাপ্লিকেশনটি সেটি সাকসেসফুলিভাবে পেমেন্ট হয়ে যাবে। তো এই হলো আজকের বাঁকুড়া কোর্ট থেকে যে রিক্রুটমেন্টটি বের হয়েছে তার কিভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন সেটি স্টেপ বাই স্টেপ দেখালাম। পরবর্তী এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।